আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ টপিক পড়ানোর জন্য, যেখান থেকে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসে। আজকে আমরা দেখব বিভিন্ন দেশের মধ্যে যে সীমারেখাগুলো আছে সেই সীমারেখাগুলো নিয়ে আলোচনা করব এবং দেখব মানচিত্রের মাধ্যমে দেখব যে সেই সীমারেখাগুলো কোন কোন জায়গায় অবস্থিত। তাহলে দেখো আমরা শুরু করি। তাহলে সর্বপ্রথম যে লাইনটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি র্যাডক্লিফ লাইন। এই লাইনটি মূলত করা হয়েছিল কখন? 1947 সালে ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করার সময় এই লাইনটি করা হয়েছিল। তাহলে দেখো আমরা যদি লক্ষ্য করি সেই সময় কি ছিল? পাকিস্তান ছিল এবং কি এখানে ছিল ভারত এবং এখানে ছিল কি পূর্ব পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নিয়ে পাকিস্তান রাষ্ট্র ছিল এবং ভারত আলাদা ছিল। তাহলে 1947 সালে মূলত এই র্যাডক্লিফ লাইনটি করা হয়েছিল কি বাংলাদেশ এবং পাকিস্তানকে আলাদা করার জন্য। তাহলে এখানে মানচিত্র লক্ষ্য করো, এই পাশে হচ্ছে কি পাকিস্তান, এখানে পাকিস্তান এবং এই মাঝখানের অংশটুকু হচ্ছে কি ভারত এবং এই যে এখানে এটি হচ্ছে কি আমাদের বাংলাদেশ, অর্থাৎ তৎকালীন সময় পূর্ব পাকিস্তান ছিল। তাহলে এটি ছিল র্যাডক্লিফ লাইন। এটি হয়েছিল কখন? 1947 সালে। তাহলে এটা মনে রাখতে হবে যে পরীক্ষা আসছে যে র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশকে বিভক্ত করেছে। তাহলে র্যাডক্লিফ লাইন বিভক্ত করেছে মূলত কি ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করেছে। তাহলে আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এরপর আমরা দেখব লাইন অফ কন্ট্রোল। এটি হচ্ছে কি আরেকটি সীমারেখা যেটি কি ভারত এবং পাকিস্তানকে আলাদা করেছে। তাহলে দেখো এই যে এখানে পাকিস্তান আছে এবং কি এখানে হচ্ছে কি পাকিস্তান এবং এখানে হচ্ছে কি জম্মু কাশ্মীর। এখানে দেখো এই যে পাকিস্তান এবং কি ভারতের মধ্যে যে একটি দ্বন্দ্ব সেটা হচ্ছে কি জম্মু এবং কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে। ঠিক এই জম্মু এবং কাশ্মীরকে নিয়ে যখন একটি লাইন করা হলো সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল, যেটা হচ্ছে কি ভারত এবং পাকিস্তানকে আলাদা করেছে। তাহলে এটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল। তাহলে আমরা পরের লাইনটি দেখি, সেটি হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তাহলে খেয়াল করো আমরা একটু আগে দেখলাম লাইন অফ কন্ট্রোল, এখন দেখছি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তাহলে যখন লাইন অফ অ্যাকচুয়াল এই একটি শব্দ আলাদাভাবে অ্যাড করা হবে তখন সেটি কিন্তু ভারত এবং পাকিস্তান হয়ে যাবে। কিন্তু যদি আমরা আগের স্লাইড খেয়াল করি সেখানে কি ছিল? লাইন অফ কন্ট্রোল ছিল, সেটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। তাহলে এটা মনে রাখতে হবে যখন লাইন অফ কন্ট্রোল আসবে তখন হচ্ছে ভারত এবং পাকিস্তান, আর যখন লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল আসবে তখন হচ্ছে কি ভারত এবং চীন। এই দুটি জিনিস মনে রাখতে হবে। তাহলে এই যে ভারত এবং চীনের মধ্যে এই যে এখানে একটি কি লাইন বা সীমারেখা করা হয়েছে, তাহলে এদিকে হচ্ছে চীন এবং এই পাশে ভারত। তাহলে এই দুইটা আলাদা জিনিস মনে রাখতে হবে। তাহলে আমরা যদি পরের স্লাইডে চলে যাচ্ছি সেটা হচ্ছে কি ব্লু লাইন। এটা কিন্তু বিগত বছরে বেশ কয়েকবার এসেছিল এবং বর্তমান সময়ে কিন্তু ইসরায়েল নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে, সেজন্য কি আমাদের এই লাইনটিও ভালোভাবে পড়তে হবে।
তাহলে ব্লু লাইন হচ্ছে কি লেবানন এবং ইসরায়েলের মধ্যকার একটি সীমারেখা। তাহলে ব্লু লাইন হচ্ছে লেবানন এবং ইসরায়েলের মধ্যে একটি সীমারেখা। যদি আমরা মানচিত্র খেয়াল করি তাহলে দেখো এই যে এখানে লাইনটি দেয়া আছে লেবানন এবং ইসরায়েল, খুব সুন্দর করে এখানে মানচিত্র লাইনটি দেয়া আছে। তাহলে এই যে এখানে হচ্ছে কি লেবানন রাষ্ট্র এবং নিচে হচ্ছে কি ইসরায়েল রাষ্ট্র, এর মধ্যে একটি সীমারেখা করা হয়েছে। এটিকে কি বলা হচ্ছে? এটিকে বলা হচ্ছে ব্লু লাইন বলা হচ্ছে। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি, সেখানে কি আছে? Green line. দেখো আমরা দেখলাম ব্লু লাইন, এখন দেখবো গ্রিন লাইন। এই গ্রিন লাইনটা কার মধ্যে? সিরিয়া এবং ইসরায়েল। দেখো সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে কিন্তু বেশ কয়েকবার যুদ্ধ হয়েছে এবং কি এই সিরিয়া ইসরায়েল কিন্তু বর্তমান কি আলোচনার একটি বিষয়। তাহলে এই জন্য আমাদের এই গ্রিন লাইনটি ভালোভাবে পড়তে হবে। তাহলে গ্রিন লাইন হচ্ছে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যকার একটি সীমারেখা। যদি এটা মানচিত্র লক্ষ্য করি তাহলে এখানে দেখো এই যে এখানে ইসরায়েল রাষ্ট্র, এখানে হচ্ছে কি সিরিয়া এবং এখানে হচ্ছে কি ইসরায়েল রাষ্ট্র। তাহলে এই যে এখানে যে একটি সীমারেখা আছে, এই সীমারেখাটুকু কি বলা হচ্ছে? এটা হচ্ছে গ্রিন লাইন, অর্থাৎ সিরিয়া এবং ইসরায়েলকে বিভক্ত করেছে। আরেকটা লাইন আমরা আলোচনা করব, সেটি হচ্ছে কি সনোরা লাইন। এটি কার কার মধ্যে? এটি হচ্ছে কি উত্তর আমেরিকার দুইটি দেশের মধ্যে, সেটি হচ্ছে কি মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার। তাহলে সনোরা লাইন হচ্ছে মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রকে কি পৃথককারী একটি সীমারেখা। তাহলে দেখো এই যে এখানে হচ্ছে কি মেক্সিকো রাষ্ট্র এবং এই যে সম্পূর্ণ অংশটা এটা হচ্ছে কি ইউনাইটেড স্টেট অর্থাৎ কি যুক্তরাষ্ট্র। এই যে একটা লাইন দেখতে পাচ্ছি আমরা, এই লাইনটি কিন্তু মূলত কি ইসরায়েল কি যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোকে আলাদা করেছে। তাহলে এই লাইনটিকে বলা হচ্ছে সোনোরা লাইন। তাহলে সোনোরা লাইন কোনটিকে আলাদা করেছে? যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোকে আলাদা করেছে। তাহলে আজকে আমরা এই যে ছয়টি প্রধান প্রধান লাইন বা কি সীমারেখাগুলো আলোচনা করলাম, এই সীমারেখাগুলো কিন্তু বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তাহলে এই লাইনগুলো আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছো, জিনিসগুলো সবার মনে থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।